প্রাচীন হিব্রু উৎসবগুলো কি শুধুই কিছু পুরনো ঐতিহ্য, নাকি এগুলোর আড়ালে লুকিয়ে আছে মানব ইতিহাসের এক বিশাল নকশা? আজকে আমরা ঠিক এটাই দেখব, কিভাবে এই উৎসবগুলোকে একটা ভবিষ্যৎবাণীপূর্ণ ক্যালেন্ডার হিসেবেও ব্যাখ্যা করা হয়। চলুন এই অসাধারণ ব্যাপারটার গভীরে যাওয়া যায়। তো মূল প্রশ্নটা দিয়েই শুরু করি। এই প্রাচীন প্রথাগুলোর মধ্যে কি এমন কোনো গোপন সংকেত থাকতে পারে যা শুধু অতীতকেই ব্যাখ্যা করে না, বরং ভবিষ্যতের দিকেও একটা ইশারা দেয়? আমরা আজকে যে দৃষ্টিভঙ্গিটা নিয়ে কথা বলবো সেটা এই উৎসবগুলোকে সম্পূর্ণ নতুন এক আলোতে আমাদের সামনে নিয়ে আসে। এই ব্যাখ্যা অনুসারে আমরা এখানে মোট ৭টা নির্দিষ্ট উৎসবের কথা জানতে পারি। এগুলো কিন্তু কোনো আলাদা আলাদা ছুটির দিন নয়, বরং একটা ধারাবাহিক পথ। ভাবুন তো, এটা যেন একটা ৭ পর্বের নাটক, যা একটা নির্দিষ্ট গল্পকে তারা এগিয়ে চলে। দেখুন, এই টেবিলটাই কিন্তু আমাদের পুরো আলোচনার একটা ম্যাপের মতো। খেয়াল করে দেখুন, এখানে পরিষ্কার দুটো ভাগ আছে, বসন্তকালীন উৎসব আর শরৎকালীন উৎসব। এই ব্যাখ্যা অনুযায়ী বসন্তের উৎসবগুলো এমন সব ঘটনাকে দেখায় যা ইতিমধ্যে ঘটে গেছে, আর শরতের উৎসবগুলো ইঙ্গিত দেয় ভবিষ্যতের দিকে। তাহলে চলুন প্রথমে বসন্তকালীন উৎসবগুলো দিয়েই শুরু করা যাক। এই দৃষ্টিভঙ্গি অনুযায়ী এই উৎসবগুলো কিন্তু শুধু প্রাচীন প্রথা নয়, বরং এগুলো যিশুর জীবনের কিছু বিশেষ ঘটনার সাথে মিলে গিয়ে ইতোমধ্যেই পূর্ণতা পেয়েছে। তো সবার প্রথমে আসছে নিস্তার পর্ব বা পাস ওভার। এটা হিব্রু ক্যালেন্ডারের প্রথম মাসের ঠিক ১৪তম দিনে পালন করা হতো। এখানে দেখুন, নিস্তার পর্বের যে মেষ শাবকের প্রতীক, সেটার সাথে যিশুকে সরাসরি জুড়ে দেওয়া হচ্ছে। মানে প্রাচীন একটা আচারের গভীরে লুকিয়ে থাকা অর্থটা যেন হঠাৎ করে স্পষ্ট হয়ে উঠছে। সোজা কথায় এই ব্যাখ্যা বলছে যে পাসওভার বা নিস্তার পর্বের আসল মানেটা পূর্ণ হয়েছিল যিশুর ক্রুশে আত্মত্যাগের মাধ্যমে, যেখানে তিনি মানবজাতির মুক্তির জন্য নিজেকে উৎসর্গ করেছিলেন। আর ঠিক তার পরের দিনই, মানে নিস্তার পর্বের একদম পরেই শুরু হতো তারই শূন্য রুটির পর্ব। এই যে পরপর দুটো ঘটনা, এই ক্রমটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এই উৎসবের ব্যাপারটা কি ছিল? তখন সব বাড়ি থেকে খামির বা ইস্ট জাতীয় জিনিস সরিয়ে ফেলা হতো, আর বাইবেলে এই খামিরকে প্রায়ই পাপের প্রতীক হিসাবে দেখানো হয়। তো এই প্রতীকী কাজটা মিলে যায় যিশুর নিষ্পাপ দেহকে সমাধিতে রাখার ঘটনার সাথে। এরপর আসছে তৃতীয় বসন্তকালীন উৎসব, যেটা ছিল ফসল কাটার শুরুর একটা উদযাপন। এই উৎসবকে বলা হতো অগ্রিম ফলের পর্ব বা ফিস্ট অফ ফার্স্ট ফ্রুটস। খেয়াল করুন, এখানে অগ্রিম ফল শব্দটা সরাসরি পুনরুত্থানের সাথে যুক্ত করা হয়েছে। মানে যিশুর পুনরুত্থান ছিল একটা বৃহত্তর পুনরুত্থানের প্রথম অংশ বা তার প্রতিশ্রুতি। আর এভাবেই এই উৎসবটা খ্রিস্টীয় বিশ্বাসের একেবারে কেন্দ্রে থাকা ঘটনা, অর্থাৎ যিশুর পুনরুত্থানের সাথে মিলে গিয়ে পূর্ণতা লাভ করে। এবার একটা মজার ব্যাপার, বসন্তের উৎসবগুলো শেষ হওয়ার পর শরতের উৎসব শুরু হওয়ার আগে একটা লম্বা গ্যাপ আছে, একটা বড় সময়ের ব্যবধান। আর এই ব্যাখ্যা অনুযায়ী এই গ্যাপটা আসলে কি? এটাই হলো আমাদের বর্তমান সময়, চূড়ান্ত ঘটনাগুলো ঘটার আগের এই যুগ।
তো এই লম্বা বিরতির পর এবার আমরা চলে আসছি শরৎকালীন উৎসবগুলোতে। আর এখানেই বিষয়টা ভবিষ্যতের দিকে মোড় নেয়। এগুলোকে একটা ফিউচার টাইমলাইন হিসেবে দেখা হয়। শরতের প্রথম উৎসব তুরিধ্বনির পর্ব। ভাবুন তো, তুরির শব্দ, এটা সবসময়ই একটা বড় ঘোষণার মতো, একটা সতর্ক বার্তার মতো, সবার মনোযোগ আকর্ষণ করার জন্য। উৎস অনুযায়ী এই তুরির শব্দই আসলে শেষ সময়ের নাটকীয় ঘটনাগুলোর সূচনা করবে। এটা যেন একটা জাগরণের ডাক। এরপরেই আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আর গভীর উৎসবটা, প্রায়শ্চিত্তের দিন বা ডে অফ অ্যাটোনমেন্ট। বলা যেতে পারে এই ভবিষ্যৎবাণীপূর্ণ ক্যালেন্ডারের ক্লাইম্যাক্স হল এটাই। এখানে কিন্তু অনেকগুলো ঘটনা পর পর ঘটে, তাই চলুন একদম স্টেপ বাই স্টেপ দেখা যাক। প্রথমে সেই শেষ অর্থাৎ সপ্তম তুরিধ্বনিটা বেজে ওঠে। এরপর ঘটে মৃতদের প্রথম পুনরুত্থান। তারপর পৃথিবীর ওপর নেমে আসে শেষ মহামারীগুলো এবং এরপরই যিশু ফিরে আসেন। সবশেষে শয়তানকে বন্দী করা হয়। এত সব ভয়াবহ ঘটনার পর বছরের শেষ উৎসবটা কিন্তু একেবারে অন্যরকম। এটা একটা আনন্দের উৎসব, কুটিরবাস পর্ব বা ফিস্ট অফ ট্যাবেনেকলস। এটা হলো ফসল তোলার আর একসাথে থাকার সেলিব্রেশন। এই একসাথে বাস করার উৎসবটাকেই পৃথিবীতে ঈশ্বরের রাজ্যের চূড়ান্ত প্রতিষ্ঠা হিসেবে দেখা হয়। বলা যেতে পারে এটাই হলো সমস্ত প্রতিশ্রুতির চূড়ান্ত পূর্ণতা। এ কথাটা একবার ভাবুন, ঈশ্বরের যাজক হয়ে হাজার বছর ধরে রাজত্ব করা, এই ধারণাটাই কিন্তু কুটিরবাস পর্বের মূল স্পিরিট, একসাথে থাকা এবং ঈশ্বরের রাজ্যে বাস করা। তো সব মিলিয়ে পুরো ছবিটা কেমন দাঁড়ালো? চলুন একবার এক ঝলকে দেখে নিই শুরু থেকে শেষ পর্যন্ত এই পথটা। তাহলে দেখুন, পুরো ব্যাপারটা একটা সম্পূর্ণ যাত্রার মতো। শুরুটা হয়েছিল নিস্তার পর্বের মেষশাবকের আত্মত্যাগ দিয়ে, আর শেষ হচ্ছে কুটিরবাস পর্বের রাজার শাসন দিয়ে। কি অবিশ্বাস্য একটা জার্নি! আর শেষে এই প্রশ্নটাই থেকে যায়, যদি বসন্তের প্রথম উৎসবগুলো সত্যিই এত নিখুঁতভাবে মিলে গিয়ে থাকে, তাহলে যে উৎসবগুলো এখনও বাকি আছে সেগুলো নিয়ে কি ভাবা যায়? এই সম্ভাবনাটা নিয়ে ভাবার অবকাশ কিন্তু রয়েই গেল।